হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি গুজরাটি শাড়ি কালেকশন। যারা ধরে রেখেছিলেন যে রোজা ঈদে কিছু কিনিনি, কুরবানির ঈদে নিজেকে একটা সুন্দর কিছু গিফট করব, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। আর আপু ফার্স্টেই আপনাদের মাথা নষ্ট করার জন্য খুব সুন্দর একটা মাল্টি কালারের হোয়াইট শাড়ি বের করেছে।
আমার খুব পছন্দের কালার।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
জি।
আপু আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমার শপটা হলো ঢাকাতে যাত্রাবাড়ি ধনিয়া পুরাতন এক স্কুলের সাথে রহমান বাজার নৌসিন ফ্যাশন। অনেকে আসলে যশোরে হাতের কাজ নিয়ে যেহেতু কাজ করি, সবাই ভাবে যে হয়তো আমার শপটা যশোরে।
আচ্ছা
আসলে যশোরে না, আমার সবকিছু যশোর থেকে কাজ করে নিয়ে আসি ইনশাল্লাহ। আমার শপটা ঢাকাতে। আপনারা নিতে চাইলে যেহেতু একদম ঈদুল আজহার কাছে চলে আসছে, আপনারা দ্রুত অর্ডার করতে হবে। আর আমার প্রত্যেকটা শাড়ি এক পিস করে, প্রত্যেকটা শাড়ি এক পিস। হ্যাঁ, আর এবার আপু আমি প্রথমেই আপনাকে বলেছি যে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। আর ডেলিভারি চার্জটা পড়বে যে, যেমন আমার এই শাড়িগুলো পড়বে 3250 টাকা। ওই 3250 টাকা থেকে আপুরা যারা নিতে চান, ভাইয়ারা নিতে চান, ওখান থেকে আমাকে জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেড করতে হবে। বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে, হোম ডেলিভারি দিয়ে যায় স্টেড ফাস্ট অথবা রেডেক্সের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা, মেইনলি আপু যেটা বলতে চাচ্ছি, ডেলিভারিটা একদম ফ্রি থাকবে, কিন্তু এই শাড়ির দাম যদি হয় 3200 টাকা, তাহলে আপনি আগে 3250, তাহলে আপনি আগে 150 টাকা সেন্ড করে দিবেন, বাকি হচ্ছে 3100 টাকা হচ্ছে আপনি পরে দিবেন, ঠিক আছে?
3250 টাকা। জি আপু,
কারণ এটা একটা কনফার্মেশনের জন্য, এতটুকু কনফার্মেশন না হলে কিন্তু আপুরা শাড়িটা সেন্ড করতে পারে না।
জি
এটা হচ্ছে আরেকটি কালার, আমি এখন দূর থেকে কালার গুলো এক একে দেখিয়ে দিব।
ব্ল্যাক কালার।
প্রত্যেকটা শাড়ির কম্বিনেশন খুবই সুন্দর, আর এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস থাকবে না। যাদের ব্লাউজ পিস দরকার তারা আপুর সাথে কথা বলবেন, আপুদের কাছে অনেক ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, গুজরাটি পাবে, ফুলকারি পাবে, অনেক ব্লাউজ পিস পাওয়া যায় আপু আমার এখানে পাবে।
আচ্ছা,
যারা নিতে চায় ম্যাচিং করে নিতে পারবে।
আর আজকে আমি শুধু দেখাবো গুজরাটি কালেকশন গুলা, কিন্তু আপুর কাছে এগুলো ছাড়াও নকশি কাঁথা অনেক সুন্দর সুন্দর কাঁথা স্টিচ বা আরো বিভিন্ন রকম কাজের শাড়ি আছে।
আপু আপনি ধরতেছেন না শাড়ি, আমি এটা পারতেছি না, আপনি ধরতেছেন না কেন শাড়িগুলি? হ্যাঁ, এই শাড়িটা খুবই সুন্দর আপু, মাল্টি কালার সুতা দিয়ে করেছি, শাড়িটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন, আমি দূরে চলে গেলে না বোঝা যায় না, এই দেখেন কাজটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, খুবই সুন্দর,
এটা কিন্তু পুরোটা কাজ করা।
পুরো কাজ করা
এবং এই শাড়িগুলোর আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা প্রাইডের যে কাপড়গুলো থাকে সেগুলো দিয়ে করা, প্লাস হচ্ছে এই যে সাইডে এরকম পার করা আছে। অনেকেই মানে টাকা দিয়ে কাপড় কিনে পার করতে হয় শাড়ি কেনার পরে, কিন্তু এখানে সেটা করতে হবে না, ঠিক আছে?
আপু। এগুলো কিন্তু প্রাইডের উপরে করা।
এটা হচ্ছে অফ হোয়াইট কোটা কাপড়ের উপর করা মারাত্মক লেভেলের সুন্দর যদি কিছু শাড়ি থাকে সেগুলোর মধ্যে এটা একটা অন্যতম।
হ্যাঁ, প্রাইডের উপরে। কোটা শাড়ির মধ্যে আপু
শাড়িটা ভীষণ ভাবে আমার ভালো লেগে গেছে, আপনারা যদি কারো ভালো লাগে,
প্রাইস থাকতেছে মাত্র 3250 টাকা আপু। আপনি হ্যাঁ,
আচ্ছা মাত্র 3250 টাকা হলেই আপনারা এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারবেন। অসম্ভব অসম্ভব সুন্দর। ওয়াও, এই কালারটা দেখেন, কালার দেখে কিন্তু আপনাদের মন খুশি হয়ে যাবে।
প্রাইস থাকতেছে 3250 টাকা। আপনি উল্টা করে ফেলছেন,
কালারটা এত বেশি মানে সুন্দর, সফট সোবার একটা কালার। এই গরমে আপনারা যদি এই শাড়িটা পরেন খুবই আরাম পাবেন, প্লাস হচ্ছে দেখতেও খুব স্ট্যান্ডার্ড লাগবে।
লেমন কালার। আমার এখন যে দেখাচ্ছি সবকটা শাড়ি 3250 টাকা। ওই 3250 টাকা থেকে আমাকে ডেলিভারি চার্জ দিতে হবে।
আর এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, ওখান থেকে আমাকে ডেলিভারি চার্জ দিলে হবে। হ্যাঁ, মাত্র থাকতেছে 3250 টাকা ডেলিভারি চার্জ।
এই শাড়িটা দেখেন, ঠিক আছে।
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থেকে 180 টাকা ডেলিভারি চার্জ হবে।
তো যেটা বলছিলাম যে এবার ঈদে অফার আছে আপনাদের জন্য, এবার ঈদে এটাই হচ্ছে অফার যে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, কিন্তু আপনার শাড়ির দামের থেকে আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম একটু বিকাশ করে দিতে হবে যাতে করে কনফার্মেশনের জন্য।
হ্যাঁ, এই শাড়িগুলো কিন্তু নতুন আসছে আপু, এই ডিজাইনগুলো একেবারে নিউ। এবার ঈদুল আজহা এবং ঈদুল ফিতরেও আসছিল কয়েকটা। এটা খুব বেশ সুন্দর শাড়িগুলি। এই শাড়িগুলি কিন্তু আবারও স্টক করেছে, কারণ অনেক কাস্টমাররা বলেছিল যে আপু শাড়ি লাগবে, কিন্তু লাস্টের দিকে আমি শাড়ি দিতে পারিনি, সেই জন্য আবারও শাড়ি আসছে, সেই জন্য ভিডিও দেওয়া। এই শাড়িটা আপু আমার মানে গত ঈদুল আজহা ফিতরে কিন্তু প্রচুর সেল হয়েছে, এটা লাস্টের দিকে ছিল না, লাস্টের দিকে একদম অনেক কাপড়ই নক দিয়েছে আমাকে, আমি দিতে পারিনি। এই শাড়িটাও খুব বেশ সুন্দর।
আচ্ছা, এই সেকশনে আমি শুধুমাত্র আপনাদের গুজরাটি শাড়িগুলো দেখাচ্ছি, হাতের কাজের গুলো কিন্তু আরেকটা ভিডিও দিয়ে দিব পার্ট 2 তে, আপনারা কাইন্ডলি একটু পার্ট 2 দেখে নেবেন।
ছেড়ে দেন, আমি যেভাবে ধরি উল্টা পাল্টা টাইনে না, আপনি উল্টা টানলে তো হবে না।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে।
Navy blue colour, নেভি ব্লু কালারের মধ্যে।
আচ্ছা,
এবার এবার আপনাকে নিয়ে শান্তি পাচ্ছি।
খুব সুন্দর শাড়িটা।
নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, একেবারে ঘন কাজ করা, একেবারে ঘন কাজ করা।
হ্যাঁ, এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে ফুললি হোয়াইট এর মধ্যে হোয়াইট কাজ করা, পুরোটার মধ্যে কাজ করা। আগে আমি ফুল দূর থেকে দেখিয়ে তারপর আপনাদের কাছে নিয়ে যাচ্ছি মেইন গেটটা দেখানোর জন্য।
আর খুলে না, বেশি খোলা লাগবে না, দুটো খুললে হবে। সাদা সুতার মধ্যে, সাদা সুতার মধ্যে। আর এটার মধ্যে আপু আমি একটা কাজ দেখিয়েছি, এটা হলো একটু সুতার শুধু মানে এটা হ্যাঁ ডিফারেন্স হবে।
একটু ডিফারেন্স আছে সুতার মধ্যে, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
আর এটার মধ্যেও আমি দেখিয়েছি, আসলে আমি খুব বেশি খুলতে চাচ্ছি না, হালকা হালকা খুলে এখন খুলে দেখাবো।
ওয়াও, কালার কি সুন্দর দেখেন।
মানে এই যে একদম সেম থাকবে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সেম থাকবে, আমি অল্প অল্প খুলে দেখাবো।
এগুলোর দাম সেমই থাকবে না, 3250। হ্যাঁ, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হলো শাড়ির দামের থেকে আপনারা হচ্ছে 150 টাকা বা 180 টাকা আগে পাঠিয়ে দিবেন, পরে যখন আপনি শাড়ি হাতে পাবেন ওই টাকাটা কেটে রেখে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে প্রত্যেকটাই, জি প্রত্যেকটাই 3250 টাকা। জি
এই দেখেন, এটাও খুব সুন্দর। এই শাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে এটা ভেতরে ভেতরে হচ্ছে যে এই স্টিচটা করা আছে, হ্যাঁ, সুতা টানা শাড়ি বলে।
এটা হলো মানে সুতা টানা বলে অনেকে বলে, হ্যাঁ সুতা টানা শাড়ি, গুজরাটি সুতা টানার শাড়ি।
হ্যাঁ, এই শাড়িটা আমি হচ্ছে আপুর এখানে যখন থেকে ভিডিও করি তখন থেকে এই শাড়িটা অলওয়েজ থাকে, কারণ এগুলো সব সময় চলে, সবার পছন্দ থাকে, মানে কালার কালার আসতেছে বাট এগুলো চলতেই আছে।
এই শাড়িগুলি আমি আসি আপু সারা বছরে, সারা বছরে চলে আমার, সবার পছন্দ।
হ্যাঁ, এত সুন্দর।
প্রত্যেকটা শাড়ি 3250 টাকা পড়বে। দুটো সুতা টানা কম আছে আপু, সুতা টানা একেবারেই কম।
ওয়াও, এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে, বাটিক জাস্ট লাভ।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন জাস্ট লাভ একটা কালার, পার্পলের মধ্যে, খুবই সুন্দর।
এটাও খুবই সুন্দর। আর আমি পিছনটা দেখিয়ে দিচ্ছি,
এই কাজগুলো যে কি ভালো লাগে দেখতে, মনে হয় সারাদিন দেখতেই থাকি দেখতেই থাকি।
পিছনটা এরকম। আপা এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু আমার গত ঈদে এত সেল হয়েছে আপু, খুবই সেল হয়েছে আপু।
আচ্ছা, এই কালারের মধ্যে আরেকটা দেখিয়েছিলাম, হ্যাঁ,
এটা শাড়িটা কিন্তু খুবই সুন্দর, জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর শাড়িটা।
একদম মানে লাইট একটা অলিভ কালার।
হ্যাঁ অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর শাড়িগুলো।
হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর মেজেন্ডা আর হচ্ছে তিনটা কালার কম্বিনেশনের কাজটা, মানে কাজগুলোর জন্য বেশি ভালো লাগছে।
এগুলো একটু টাই ডাইয়ের মধ্যে করেছি।
এটাও আবার টাই ডাইয়ের মধ্যে,
হ্যাঁ টাই ডাইয়ের মধ্যে গতবারও বলেছিল যে সবাই আপু টাই ডাইয়ের মধ্যে করবেন, তো এবারে কিছু করেছি টাইডাইয়ের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইসই 3250 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আমি যে 3250 টাকা বলেছি ওখান থেকে আমাকে ডেলিভারি চার্জ দিবেন আপনারা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে, কোনো এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হবে না। যেটা আমি যেমন 3250 টাকা দেওয়ার পরেও আমাকে আলাদা যে এক্সট্রা ডেলিভারি চার্জটা আপনারা দিতেন সেটা দিতে হবে না, সেটা দিতে হবে না।
সেটা দিতে হবে না, শুধুমাত্র আপনারা এই 3250 টাকা থেকে মনে করেন 150 টাকা আগেই দিয়ে দিবেন, বাকিটা কেটে রাখবেন।
হ্যাঁ, ওখান থেকে জি
ঠিক আছে, হ্যাঁ
আপু আমি একটু কথা বলি। হ্যাঁ, আমার শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া পুরাতন এক স্কুলের সাথে রহমান প্লাজা। এটা শপটা অবশ্য আমার ঢাকাতে। অনেকে ফোন করলে বলে যে আপু শপটা আপনার যশোর কিনা, আমার শপটা ঢাকাতে। আর যশোরে হাতের কাছে পাবেন নকশি কাঁথা, নকশি 3 piece, 1 piece, 2 piece. পিছনে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ খাতা পাবেন। আমি খাতাও ভিডিও আপুর মাধ্যমে দিচ্ছি, আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই আমার পাশে থাকবেন আশা করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
জি, thank you আপনাকে। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই চলে আসতে হবে নওশিন ফ্যাশনে। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।